Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি চিকেন পিৎজা রেসিপি। মাত্র দশ মিনিটেই কিন্তু রুটির তাওয়ায় আমরা বানিয়ে নিলাম চিকেন পিৎজা, আর সেটি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই চিকেন পিৎজাটা কিন্তু খুব সহজেই কিন্তু বানানো যায়, সেটি কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত দাম দিয়ে না কিনে বাড়িতেই কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো এই চিকেন পিৎজা। দোকান থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজন নেই, বাড়িতে এত সুন্দরভাবে কিন্তু চিকেন পিৎজা তৈরি করতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। চিকেন পিৎজা বানানোর জন্য কিন্তু আমরা মিডিয়াম সাইজের চিকেন নিয়েছি, আর চিকেনগুলিকে ভালো করে কিন্তু আমরা ধুয়ে নিয়েছি একটি বাটিতে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এবার কিন্তু আমরা চিকেন পিৎজার ওপরে কিন্তু আমরা দিয়েছি লেবুর রস, আর কিন্তু আমরা দিয়েছি সোয়া সস, টমেটো সস, আর কিন্তু স্বাদের জন্য দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দেবো আমরা গোলমরিচ গুঁড়ো। আর আমরা কিন্তু এর মধ্যে দেব এক চামচ আদা আর রসুন কিন্তু বাটা। এবার এগুলিকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। মাখাটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে মেখে নিচ্ছি, একে অপরের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে দু চামচ সাদা তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলিকে কিন্তু আমরা কড়াইতে দিয়ে দেব। এরকমভাবেই কিন্তু আমরা সাজিয়ে দেব চিকেনের পিসগুলিকে। লো আছে কিন্তু ভেজে নিতে হবে চিকেনগুলিকে। তো দেখো এইভাবেই কিন্তু আমরা সবকটি চিকেনগুলিকে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা লো আছে কিন্তু পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। দেখো কতটা সুন্দর লাগছে চিকেনগুলিকে, আমরা খুব সুন্দরভাবে কিন্তু কড়াইতে সাজিয়ে দিয়েছি। আর এবার লো আছে আমরা পাঁচ মিনিটের জন্য কিন্তু ঢেকে রেখে দেব।
পাঁচ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে আমরা চিকেনের পিসগুলিকে কিন্তু এক এক করে একটু উল্টে পাল্টে দেব চামচ দিয়ে। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আমরা চিকেনটাকে ভেজে নিচ্ছি। যেহেতু এক পিঠ হয়ে গেছে, এর জন্য আমরা চিকেনগুলিকে একটু উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ ভাজার জন্য। সবকটি কিন্তু আমরা এরকমভাবেই উল্টে দেব। এবার একটু ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা ভাজা মতন করে নিচ্ছি। লো টু মিডিয়াম আছে আরও পাঁচ মিনিট এরকমভাবে কিন্তু ভেজে নিলেই কিন্তু আমাদের চিকেন চিকেনটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর এবার কিন্তু আমরা পিৎজার ডোটা তৈরি করে নেব। তার জন্য আমরা এখানে নিয়েছি এক বাটি ময়দা, আর কিন্তু আমরা এক এক করে স্বাদের জন্য দেব লবণ, অল্প বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ কিন্তু আমরা বেকিং সোডা দেব। স্বাদের জন্য আমরা একটু চিনি দেব, আর দেব কিন্তু আমরা দু চামচ মতন টক দই। এবার কিন্তু আমরা ভালো করে কিন্তু মেখে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমরা ভালো করে একটি মণ্ড তৈরি করে নেব। আর যদি কিন্তু ময়দার মণ্ড শুকনো লাগে তোমরা হালকা জল ব্যবহার করতে পারো। আমরা কিন্তু এখানে জল ব্যবহার করিনি, কারণ আমরা এখানে টক দই দিয়েছি। টক দই থেকে যে জলটা বের হবে ওটা দিয়ে কিন্তু মাখা হয়ে যাবে। তো দেখো আমরা হাত দিয়ে কিন্তু খুব ভালো করে একটি মণ্ড তৈরি করে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এবার কিন্তু আমরা দশ মিনিট মতন ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু ঢাকনা তুলে দেখুন ময়দাটাকে আমরা একটু আষ্টে পিষ্টে আবারও কিন্তু একটু মেখে নেব। এবার কিন্তু ময়দাটাকে আমরা মোটা করে কিন্তু আমরা বেলে নেব। সামান্য একটু এখানে ঘি দিয়েছিলাম। এবার কিন্তু ভালো করে মেখে এবার কিন্তু আমরা রুটির মতন করে একটু মোটা করে কিন্তু আমরা বেলে নেব। রুটির মতন গোল করে কিন্তু অনেকটাই বেশ মোটা হয়েছে, মোটা করে কিন্তু আমরা বেলে নেব। তো দেখো আমাদের কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা এখানে একটি কাঁটা চামচ দিয়ে কিন্তু ছিদ্র করে নেব, যাতে ছেঁকার সময় কিন্তু ফুলে না যায়, তার জন্যই কিন্তু এটা করা। এবার কিন্তু আমরা রুটি করার তাওয়ায় কিন্তু এপিট ওপিট করে কিন্তু ভালো করে কিন্তু আমরা ছেঁকে নেব শুকনোভাবে, কোনো কিছুই দেওয়া হয়নি এতে, শুকনো করে কিন্তু আমরা ছেঁকে নেব।
এবার ছ্যাঁকার পরে যে পাশ ছিদ্র ছিল না সে পাশটাও কিন্তু আমরা কাঁটা চামচের সাহায্যে কিন্তু ছিদ্র করে নেব। তো দেখো আমরা কিন্তু কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু ছিদ্র করে নিয়েছি। এবার কিন্তু আমরা এর ওপরে কিন্তু পিৎজা সস দিয়ে দেব। এবার চামচ দিয়ে কিন্তু আমরা সসটাকে গোল করে মাখিয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমাদের চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে গোল করে কিন্তু সসটাকে আমরা মাখিয়ে নিয়েছি। আর এবার দেব কিন্তু আমরা আমুলের চিজ। আমুলের চিজটাকে কিন্তু আমরা একটু ছিঁড়ে নিয়েছি ছোট ছোট করে। এবার কিন্তু আমরা এর উপরে দিয়ে দেব। তো আমুলের চিজটা কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা দেব টমেটো। টমেটোমের টুকরো কিন্তু আমরা এখানে দেব। চিজের উপরে কিন্তু আমরা সুন্দর করে কিন্তু সাজিয়ে নেব। এবার দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামের টুকরোগুলিকেও কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে নেব। তারপরে কিন্তু আমরা দেব পেঁয়াজের টুকরো। আর আমরা এখানে পেঁয়াজের টুকরোগুলি একটু ছোট করে কেটেছিলাম, তোমরা কিন্তু বড় করে কাটতে পারো, কোনো অসুবিধা নেই। এবার উপর থেকে কিন্তু আমরা একটু ছড়িয়ে দেব পেঁয়াজের টুকরোগুলিকে। তো দেখো আমরা কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি, সবজি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা সেই ভেজে রাখা চিকেনটাকে কিন্তু আমরা দিয়ে দেব পিৎজার উপরে। চিকেনটাকে আমরা সুন্দর করে কিন্তু সাজিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো দেখো মাংসর টুকরোগুলিকে কিন্তু আমরা এইভাবেই কিন্তু সাজিয়ে নিচ্ছি।
দেখো আমাদের কিন্তু সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এর উপরে আমরা দেব কিছুটা চিলি ফ্লেক্স, অরিগ্যানো, গোলমরিচ গুঁড়ো আর একটু টমেটো সস দিয়েছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার কিন্তু আমরা এর উপরে কিন্তু আমরা দিয়ে দেব গ্রেট করা চিজ। আমরা কিন্তু গ্রেট করা চিজ কিন্তু দিয়ে দেব এবার। তো দেখো আমরা কিন্তু গ্রেট করা চিজটাকে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু চিজটা দেওয়া হয়ে গেছে আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার কিন্তু আমরা গ্যাসের ওভেনে কিন্তু তাওয়া বসিয়ে কিন্তু আমরা তার উপরে কিন্তু চিকেন পিৎজাটাকে দিয়ে দিয়েছি। আর সাইড থেকে আমরা এখানে একটু বাটার দিয়েছিলাম। বাটারটা গলতে থাকবে, তাহলে কিন্তু একটুও কিন্তু পুড়বে না। এবার কিন্তু আমরা একটি পাত্র দিয়ে কিন্তু ঢেকে দেব, লো আছে দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে কিন্তু আমরা কিন্তু ঢাকনাটাকে তুলে নিয়েছি। আমরা এখানে তুলে দেখছিলাম আর দেখতে গিয়ে একটা মাংস পড়ে গেছিলো। আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন পিৎজা। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। তাওয়ার থেকে কিন্তু আমরা নামিয়ে একটি প্লেটে তুলে নেব। তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন পিৎজার রেসিপিটা। এবার কিন্তু আমরা একটি ছুরি দিয়ে কিন্তু পিৎজাটাকে কিন্তু টুকরো করে নেব একটু। আর দেখতে কিন্তু বেশ ভালো লেগেছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তোমরা কিন্তু বাড়িতেই কিন্তু এইভাবে চিকেন পিৎজা বানিয়ে ফেলতে পারো, রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতেই খুব সহজেই চিকেন পিৎজা বানিয়ে ফেলতে পারো। এবার আমরা এখানে একটু চিকেন পিৎজাটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছিলাম। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে চিকেন পিৎজার রেসিপিটা। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও।